আমরা তো ভালো না, সরকারে কি দোষ? দোষ তো আমার এই, কারণ আমার সলপালি মন্ত্রী, মিনিস্টার, কৃষিমন্ত্রী দেশ চালাচ্ছে, এ কি বাইরেতে এসে করতেছে এগুলো? হ্যাঁ, সে তো অবশ্যই দিবি। এখন লাইন গার্ড হয়তো করতে পাই নাই, করবি। এই পার্টি এক সময় বেশি তিনশো টাকা মন, কুড়িয়ে নিয়েছি পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, নোতরা তো করাই লাগবি, আমাদের কামই আছে এইটা, কৃষির কামই তো এইটা, তাই না?
বর্তমানে পাটের দাম কত হলে?
পাটটা আমাদের তিন হাজার টাকা থাই তো আমরা বেঁচিয়ে যাই, তিন হাজার টাকা পাট থাই তো আমরা একটু বেঁচিয়ে যাই। সরকার আমাদের এইটুকু তাহলে তো আমরা বেঁচিয়ে যাই। কৃষিমন্ত্রী এগুলো দেখবে না দেশের অবস্থা কি, এগুলো দেখতেই হবে। নাই বৃষ্টি বাদল, নাই পানি, কত কষ্ট। এটা পরিয়ে নিয়ে এলায় খাবার দাবার দিয়েও সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা। তাহলে আমার সরকার এগুলো দেখবি না?
এবার এবার পাট উৎপাদনের খরচটা কেমন পড়ছে?
ওর বাবা, পাহিবুতি পাহিবুতি কাটতেই তো চার পাঁচ হাজার টাকা দিয়ে গেল। হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিম্ন তো পাহিবুতি। তাহলে জনপ্রিয় নিয়ে আমার পাটের দামটা তিনের উপর যা থাইলি তিন হাজার টাকা বেশি, তাও তো আমরা বেশি থাই। সরকার এইগুলোই তো দেখবি, কৃষিমন্ত্রী এগুলো দেখবি না?
এবছরে পাটের ফলন কেমন হয়েছে?
পাটের ফলন আগামী তো অনেক ভালো হয়েছে এই বছরে।
তবে বৃষ্টি না থাকার কারণে কি কি দুর্ভোগ পোহাতে হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি না থাকার কারণেই আমাদের একটু সমস্যা হয়ে গেছে, খরচটা বেশি এসে গেল আরো। এই যদি পানি টিকাটি পানি দিতে পারতাম তাহলে পাহিবুতি দুটি ফেট কম লেগে যেত, দুই বিঘে পাটের কালার ভালো হইতো।
আবার পাটের কালারও সুন্দর।
তেন আল্লাহ দেশে আমার গজব। সো তা সরকার দই দিয়ে লাভ আছে, সরকার কি করতে পারে দেশের জন্য? দেশের জন্য কিছুই করতে পারে না। আমরা যদি ভালো না হই, সরকার ভালো হয় কি করবি?
আচ্ছা, বিঘাপ্রতি পাট উৎপাদন করতে কত খরচ পড়ছে এবছরে?
ও পানি চাই মেলাই খরচ এসে যায়, তাতে তো এক আট দশ হাজার টাকা এসে যায় কম করি এক বিঘে বুইতি।
তো এতে কি এতে কতটুকু পাট হয়?
পাট কয় মন হয় জন্তু এক ছয় সাত মন। হ্যাঁ, ভালো হলে পরে সাত আট মন পাট হয়, সাত আট মন পাট হয় নয়, তাও যেতে হয় না। দেখা যায় তার পিছনে দশ হাজার টাকা খরচই এসে যায়। এর ভিতরে নাঙ্গল খরচ টরচ আছে, বিভিন্ন খরচ আছে, নিজের পরিয়ত খরচ আছে। হ্যাঁ, এই তো দেশের অবস্থা। আমাদের পাটের দামটা থাই তো আমরা একটু বেঁচিয়ে যাই এই সময়, তিন হাজার টাকা পাট বেচতে পারলে হয় আমরা বেঁচিয়ে যাই, তাও তো একটু বেঁচিয়ে থাকা যায়। কারণ এটা পরিয়ত নিয়ে যদি তিন দিয়ে পরিয়তে এখন পাট বেশি, তোমার কৃষিমন্ত্রী।